চলে এসেছি আমার কিচেনে। আমি আজ বানাবো দুধ পুলি। তার জন্য নারকেলের পুরটা আগে বানিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম নারকেল কোড়া, আর দিয়ে দেবো হাফ বাটি চিনি, আর দিয়ে দেবো দুটো এলাচ কুচি। এটা দিয়ে পুরটা বানিয়ে নেব। এতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে পুরটা বানিয়ে নেব।
I wish that I could pack my emotions in a healthy manner
দিয়ে দেবো স্বাদ মতো স্বাদ মতো নুন দিয়ে এই পুরটা বানিয়ে নেব।
and just become the right person actually matters.
তো আমার পুরটা বানানো হয়ে গেছে। পুর পিঠের মানে দুধ পুলির এটা জলটা প্রচণ্ড পরিমাণে ফুটিয়ে নিতে হয়, নাহলে কাঁচা থাকলে ভালো করে খুমিরটা হয় না। তো আমি কিছুটা নুন দিয়ে দিলাম।
Drive my car to my little job.
জলটাকে অনেকক্ষণ ধরে দশ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি যাতে জলটা কাঁচা না থাকে। এবার মধ্যে আমি আস্তে আস্তে আটাটা ঢেলে নেবো।
Find some peace in the station.
আটা নয়, চালের গুঁড়ি। চালের গুঁড়িটা আস্তে আস্তে আমি এইভাবে করে নেব। আমি ভালো করে চালের গুঁড়ি খুমির করে নিয়েছি।
I wish there was a song with your name as the title.
এবার এটাকে আমি মেখে নেব। আমি আটাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব।
I wish there was a song with your name
তো আমি এইভাবে গোল করে একটু হাতে তেল নিয়ে নেব।
as the title.
এইভাবে পিঠের এইভাবে করতে থাকবো। তো এইভাবে এইভাবে করে এইভাবে পুরটা দিয়ে এইভাবে এইভাবে পিঠেটা করে নেব। সব পিঠেগুলো এইভাবেই করে নেব। আপনারা পারলে এরকম ডিজাইনও করতে পারেন, প্লেনও করতে পারেন।
I tend to embrace.
এই এইভাবে ডিজাইনও করে নেওয়া যায়, বাকি এমনিও করা যায়। তো ডিজাইন হয়ে গেল।
I'm so opposite, I'm so backwards and upside down.
আর একটা করব এইভাবে প্লেন, অল্প অল্প করে দিয়ে এইভাবে আস্তে আস্তে টিপে নিতে হবে।
Such a clown, but I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes, yeah?
হয়ে গেল। এইভাবে আমি পিঠেগুলো সব এক একে করে নেব। তো আমার পিঠেগুলো একেবারে তৈরি হয়ে গেছে। তো এখানে পিঠেগুলোকে এবার সেদ্ধ করতে দেবো। তার জন্য একটা ফুটো, হ্যাঁ ফুটোর মধ্যে একে একে পিঠেগুলো সব দিয়ে দেবো।
Such drama
কাঠিটা এই জন্যই দেওয়া, একে অপরের গায়ে না ঠেকে যায় আর ছিদ্র থেকে যেন ভালোভাবে হাওয়াটা ঢোকে। ওইদিকে আমি একটা হাঁড়িতে জল ফুটতে দিয়ে দিয়েছি, তার মধ্যে পিঠেটা বসিয়ে দেবো। এই পিঠেটা বসিয়ে এই ভাপাতে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তো পিঠেটা ভেপে গেলে আমি দুধ পুলি তৈরি করব। তো আমার পিঠেটা ভাপানো হয়ে গেছে, ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে নেবো এটা। আমি এক লিটার দুধ আগে থেকে জাল দিয়ে কমিয়ে রেখেছিলাম। বা এর মধ্যে দুটো দিয়ে দেবো আমুল দুধ, দু প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো, মানে দুধটা আরও গাঢ় হওয়ার জন্য, তাহলে দুধ পুলিটা আরও টেস্টি হবে। দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচ পেশা এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু কম এক বাটি চিনি। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে দেবো। তো আমার দুধটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে সেই ভাপিয়ে রাখা পিঠেগুলো সব একে একে দিয়ে দেবো।
ভাপিয়ে রাখা পিঠেগুলো সব একে একে দিয়ে দেবো। তো আমার দুধ পুলিটা একেবারে রেডি। তো আমার দুধ পুলিটা রেডি। আপনার যদি আমার দুধ পুলিটা ভালো লাগে তো আমাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নতুন কেউ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটাই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।